নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে আবারও একটা ছোট মাছের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ বানাবো কাজুরি মাছের ঝাল। কাজুরি মাছ কিন্তু খেতে খুব ভালো লাগে, আর এই ঝাল খেতেও দারুণ টেস্ট, গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। আমি আজ এই মাছ কিভাবে রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। এখানে দেখুন কিছু কাজুরি মাছ নিয়েছি। মাছগুলোকে খুব ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। আমি কিন্তু মাছের মাথা বাদ দিইনি, মাছের মাথা রেখে দিয়েছি। এবার এই মাছের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি হলুদ পরিমাণ মতো। এবার এই লবণ হলুদ মাছের গায়ে ভালো করে মাখিয়ে নেব। মাছে লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে, তারপরে মাছটা আমি রান্না করব। মাছে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি কড়াইটা ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। যেহেতু মাছ রান্না করব সেই জন্য সর্ষের তেলেই করছি। তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে তেলটা কড়াইয়ের গায়ে ভালো করে মাখিয়ে নিলাম। এবার আমি লবণ হলুদ মাখিয়ে রাখা মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। সব কটা মাছ আমি একবারেই দিয়ে দিচ্ছি, যেহেতু অল্প মাছ সেই জন্য একবারেই দিয়ে ভেজে নিচ্ছি। দুটো দিকই অল্প অল্প করে লাল করে ভেজে নেব। একটু লাল করে ভেজে নিলেই কিন্তু খেতে ভালো লাগবে। আবার এই মাছ আপনারা ডালের সাথে ভাজাও খেতে পারেন, সেটাও কিন্তু খেতে বেশ ভালো লাগে। দেখুন উল্টে পাল্টে বেশ লাল করে ভেজে নিয়েছি, এর থেকে বেশি আর ভাজবো না। এবার এই মাছগুলো একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে দিয়ে দেব লম্বা করে কেটে রাখা বেগুন। এখানে আপনারা সবজি দিতেও পারেন বা সবজি বাদ দিয়ে শুধু মাছ দিয়েও রান্নাটা করতে পারেন। বেগুনও একটু নেড়ে চেড়ে লাল করে ভেজে নিচ্ছি। লবণ হলুদ কিছুই দিইনি, দেখুন বেগুনটা এমনি নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার এই ভেজে নেওয়া বেগুনগুলোকেও একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আরও কিছুটা সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে। কিছুক্ষণ একটু ফোড়নটা ভেজে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলু, লম্বা করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। সবজি অবশ্যই আপনারা আপনাদের নিজস্ব পছন্দ অনুযায়ী কেটে নেবেন। আর আমি এখানে আলু আর বেগুন দিয়ে করছি, আপনারা চাইলে আরও অন্যান্য সবজি দিতে পারেন। যেহেতু এখন শীতকাল, অনেক রকম সবজি পাওয়া যায়। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দেওয়ার পর আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজ ভাজতে ভাজতে পেঁয়াজের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আর ভাজবো না। এবার এর মধ্যে বাকি উপকরণগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম টমেটো কুচি, দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিলে টমেটো তাড়াতাড়ি নরম হয়ে যাবে, সেই জন্য লবণ দিলাম। লবণ দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণ সব কিছু একটু কষিয়ে নেব।
দেখুন, বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি টমেটো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। খুন্তি দিয়ে চাপ দিলেই টমেটো গলে যাচ্ছে। এবার এর মধ্যে বাকি উপকরণগুলো মিশিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, জিরে গুঁড়ো দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা বাটা। এখানে আমি শুকনো লঙ্কা বাটা দিচ্ছি, আপনারা লঙ্কার গুঁড়ো অথবা কাঁচা লঙ্কা দিয়েও রান্নাটা করতে পারেন। সামান্য একটু জল দিলাম। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। ভালো করে কিছুক্ষণ সময় নিয়ে মশলা কষিয়ে নিতে হবে। এবার একটু ঢাকা চাপা দিয়ে দেব। কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে দিয়েছি। এবার ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি মশলা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল বেরোতে শুরু করেছে। দিয়ে দিচ্ছি এর মধ্যে সর্ষে বাটা, কালো সর্ষে, হলুদ সর্ষে আর একটা কাঁচা লঙ্কা লবণ দিয়ে বেটে নিয়েছি। হাফ চামচ কালো সর্ষে, হাফ চামচ হলুদ সর্ষে নিয়েছি আর একটা কাঁচা লঙ্কা সামান্য একটু লবণ দিয়ে পেস্ট করে নিয়েছি, সেই পেস্টটা দিয়ে দিলাম এখানে। আপনারা চাইলে কিন্তু সর্ষে বাটা ছাড়াও এই রান্নাটা করতে পারেন, তবে সর্ষে বাটা দিলে কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। দেখুন মশলা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। সর্ষে বাটা দিয়ে খুব বেশিক্ষণ কষানোর প্রয়োজন নেই, এক মিনিট মতো কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। আমি এই মাছের ঝালটা মাখা মাখা করব, সেই জন্য জলের পরিমাণটা কম দিচ্ছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী জল দেবেন। গরম জল দিয়েছি, দেখুন ঝোল ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা মাছ এবং বেগুন দিয়ে দিচ্ছি। মাছ আর বেগুন দিয়ে খুব বেশিক্ষণ রান্না করার প্রয়োজন নেই। আর আলু ভাজা এবং কষাতে কষাতেই সেদ্ধ হয়ে গেছে। বেগুন আর মাছ দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিলাম। দিয়ে দেবো এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। ঢাকনাটা খুলে একটু উল্টে পাল্টে দেখে নিচ্ছি। টেস্ট করে দেখে নিয়েছি লবণটা একটু কম হয়েছে, তাই আরও একটু লবণ দিয়ে দিলাম। ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আবারও একটুখানি ঢাকা দিয়ে দিচ্ছি। এক মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। ঢাকনাটা খুলে হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিলাম, খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, তাহলে বেগুনগুলো ঘেটে যাবে। সবশেষে ওপর থেকে একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতা দিলে কিন্তু এইসব মাছের ঝাল খেতে আরও ভালো লাগে। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ এইভাবেই রেখে দেবো, তারপরে সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি kajuri macher jhal। এই বেগুন আলু দিয়ে কাজলি মাছের ঝাল কিন্তু গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে, আর বানানো তো ভীষণই সহজ। খুবই অল্প উপকরণ এবং ঘরে থাকা উপকরণ দিয়েই এই রান্নাটা তৈরি করে নেওয়া যায়। আমার আজকের এই মাছের রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।